চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদেরকে আজকে সিলেবাসটা সম্পর্কে ধারণা দেব যে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের যে বার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ এবছরের যে বার্ষিক পরীক্ষা হবে, তার সিলেবাসে কোন কোন তোমাদের ছয়টি বইয়ের কোন অংশটুকু থাকবে সেটুকু তোমাদের অবশ্যই জানা দরকার। সেটুকু না জানলে তুমি ভালো মতন প্রিপারেশন নিতে পারবে না। তো সেজন্য আমরা সিলেবাসটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। বাংলা বই থেকে একশো ছয় পৃষ্ঠা, বাংলা বইয়ের সত্তর থেকে একশো ছয় পৃষ্ঠা এবং এর সাথে এবং দরখাস্ত অর্থাৎ অ্যাপ্লিকেশন থাকবে, সেটা তোমরা বিদ্যালয়ের শিক্ষকদের মাধ্যমে জানবে। গণিত বইয়ের আশি থেকে একশো ষাট পৃষ্ঠা, গণিত বইয়ের একশো থেকে আশি থেকে একশো ষাট পৃষ্ঠা। ইংরেজি বইয়ের ইংরেজি বইয়ের থাকবে বাষট্টি থেকে ছিয়াশি পৃষ্ঠা, ইংরেজি বইয়ের বাষট্টি থেকে ছিয়াশি পৃষ্ঠা। বাউবি অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আটান্ন থেকে উননব্বই পৃষ্ঠা পর্যন্ত, এই মাঝখানে যে অংশটুকু এটুকুই কিন্তু বার্ষিক পরীক্ষার সিলেবাসের জন্য নির্ধারিত। বিজ্ঞান বই প্রাথমিক বিজ্ঞান বাষট্টি থেকে একশো এগারো পৃষ্ঠার মধ্যে যে অংশটুকু রয়েছে এটুকুই বার্ষিক পরীক্ষার তোমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। ইসলাম ধর্ম আটষট্টি থেকে উননব্বই পৃষ্ঠা, আটষট্টি থেকে উননব্বই পৃষ্ঠা এবং হিন্দু ধর্ম পঞ্চাশ থেকে ছেষট্টি পৃষ্ঠা। তো এখন এই হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে তা সেটা কিন্তু এখানে দেওয়া তুলে ধরা হলো। তবে কোনো কোনো উপজেলায় যদি বাড়তি কমতি থাকতে পারে, অর্থাৎ পিছনে দুই একটা অধ্যায় পিছন থেকে শুরু করতে পারেন, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বিদ্যালয়ের শিক্ষকদের সাথে যোগাযোগ করবে, তাহলে তারা আরেকটু ক্লিয়ার করে দিতে পারবেন। তবে আমি যেটা তোমাদের সামনে দেখালাম এটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে বার্ষিক পাঠ পরিকল্পনা বেরিয়েছিল, সিলেবাস বেরিয়েছে, সেখান থেকে কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যেটুকু পড়ানো হবে সেই অংশটুকু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর সেই অংশের মধ্যে যেটুকু রয়েছে সেটুকু থেকেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।